ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একজন শিষ্য ছিলেন, উনি রোজ প্রায় কত লক্ষ নাম জপ করতেন এবং ওনার রুচি ছিল নামের প্রতি। এবং ওনাকে যারা মানে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ওনার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন যে আশ্রমে যদি কেউ ওরকম থাকে যে অনেক মালা জপ করতে পারবে, আর ওরকম রুচি থাকা চাই, ঠিক আছে, শুধুমাত্র লোক দেখানোর জন্য নয়, ঠিক আছে। অনেক সময় এরকম হয়, আমি যখন নতুন নতুন জব করতে শুরু করেছি ছোটবেলায়, স্কুলে পড়ি, তখন আমি জব করছি, তখন আমাকে কিছু কিছু কাজ দিত বাড়ি থেকে, তা আমি বলতাম আমি জব করে তারপর যাচ্ছি। তখন আমার ভাইয়ের ঘাড়ে কাজটা পড়তো, তাই না? এই তুই যা তাহলে করে দিয়ে আয়, এই দুধটা নিয়ে আয়, রেশনে লাইন দিয়ে আয়, দরজাটা খুলে দে, কি এই এই জিনিসগুলো একটুখানি বাইরে রেখে দিয়ে আয়। তা আমি বলতাম আমি জব করছি। তো আমার ভাই তখন আমাকে বলতো, আমাকে একটু জপমালা নিতে হবে মনে হচ্ছে এবার, তোর এইসব কাজের জন্যে আমার মনে হচ্ছে আমার জপমালাটা নিতে হবে। তো এরকম আমরাও ওরকম করতাম, বা অনেকে হয়তো এরকম মানসিকতা রাখে যে কোনো কিছু এড়িয়ে যাওয়ার জন্য জব করছি আমি। হ্যাঁ, তো উনি জব করতেন কিন্তু ভালোবাসার জন্য, উনি ভালোবাসতেন এবং রুচি ছিল ওনার। তো তখন উনি ভক্তিসিদ্ধান্ত ঠাকুর উনি মায়াপুরে, এই দরজাটা বন্ধ করা যাবে কি, খুব আওয়াজ আসছে ওদিক থেকে। তো তখন তিনি বলেছেন যে ওনার জন্য পুরো ব্যবস্থা করে দেওয়া হবে। তো ব্যবস্থা করে দেওয়া হয়েছে, বলছে প্রসাদও তোমার রুমে চলে যাবে, তুমি শুধু জব করো, তোমার কোথাও যাওয়ার দরকার নেই। কারণ এটা একটা খুব বিশেষ যে কারোর যদি জপে রুচি থাকে তাকে সম্মান দেওয়া হোক, যদি জেনুইন জপে রুচি থাকে। হ্যাঁ, এরকম আছে আমার মানে আশেপাশে দেখলেও দেখা যাবে, আমাদের সোসাইটিতে এরকম অনেকে আছেন, হ্যাঁ, যারা জব করতে খুব পছন্দ করে, তাদের সম্মান করা উচিত, কারণ ভালো ওটা। তো উনি এরকম ব্যবস্থা করে দিয়েছেন। তো উনি যখন ব্যবস্থা করে দিয়েছেন, তো ও জব করছে, তো ওনাকে দেখা দেখি আরেকজন ওনার শিষ্য ছিল, সে ঘোড়ায় করে করে ওনার জমি জায়গা দেখতেন, আর মানে গৌড়ীয় মঠের, এবং উনি চাষবাস দেখতেন যাতে সবাই কাজ করছে কিনা। তো ও বলছে, গুরু মহারাজ প্রভুপাদ, আপনি ওনাকে এরকম থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, ওকে বেরোতে হবে না কোথাও, যেতে হবে না কোথাও, তা আমিও ওরকম করবো। তখন উনি বলেছেন নিশ্চয়ই, সুস্বাগতম, এসো, তুমি কালকে ওর কাছেই থাকো আর জব করো সারাদিন, শুধু শরীরের জন্যে ঘুমটা আর প্রসাদটা পাও, আর সারাদিন জব করো। তো একদিন গেছে, দুদিন গেছে, তিন দিনের দিন বলছে আমার ঘোড়াটা কোথায়, মানে সহ্য করতে পারছে না। তার কারণ হচ্ছে ওনার মধ্যে সেটা নেই। তার মানে এই নয় যে উনি জব করতেন না, না, উনি জব করতে যতটুকু দরকার। ঠিক সেরকমভাবে অনেক সময় আমরা ভাবতে পারি যে আমাদের কারুর দ্বারা উৎসাহী হতে পারি, কিন্তু নকল করা উচিত নয়। ইংরেজি ভাষায় একটা কথা আছে, বাংলা ভাষার কথা হচ্ছে অনুকরণ আর অনুসরণ। অনুকরণ কাউকে করা যেতে পারে না, যেমন হরিদাস ঠাকুরকে কারো অনুকরণ করতে পারবে না, হ্যাঁ, কাউকে অনুকরণ করা, নিত্যানন্দ প্রভুকে কেউ অনুকরণ করতে পারবে না, কিন্তু অনুসরণ করা যেতে পারে। তো সেজন্যে এই যে আলোচনাটি এখানে কৃষ্ণ রেখেছেন এবং কৃষ্ণ বই থেকে প্রভুপাদকে উদ্ধৃতি করা হয়েছে, সেটা আমাদের জীবনেও অনেকটা পালন করা উচিত বা বোঝা উচিত যে আমরা কতটা পারবো করতে। হ্যাঁ, আমাদের জন্য কোনটা, সেটা প্রত্যেকের শরীর আলাদা, কিন্তু নীতিটাকে বুঝতে হবে যে এই এই জিনিসগুলো করা উচিত, এই যে জিনিসগুলো নিয়ম আর ইয়ম, যেটা শ্রীল প্রভুপাদ বলছেন উপদেশামৃত গ্রন্থতে, নিয়মও দরকার আর সংযমও দরকার। কিন্তু কেউ কেউ হয়তো খুব ভালোভাবে পারেন, সেটাকে সম্মান দেওয়া উচিত। আর কেউ যদি পারছে না, তো যতটুকু পারছে ততটুকু করা উচিত, কোনো অসুবিধে নেই। তো সেই জন্যে আমাদের আসুরিক প্রবৃত্তির মতো হওয়ার দরকার নেই যে শুধুমাত্র শরীর নিয়ে ভোগ করব। আবার আরেক দিকেও চলে যাওয়া উচিত নয় যে কি দরকার এটার যত্ন নেওয়ার, হ্যাঁ, আমার যত্ন নেওয়ার দরকার নেই। তো আমার এটা মনে পড়ে যে একবার একজন খুব বড় একজন ব্যক্তি এসেছিলেন, তা আমি আগে কুর্তা পরতাম না, আমি শুধু উত্তরই পরে থাকতাম। তো ওটাই ভালো লাগতো আমার, কারণ আমার মনে হতো যে এটাই হচ্ছে খুব শাস্ত্রীয়। হ্যাঁ, সেজন্য পূজারীরা ওই বোনা কাপড় পরতে নেই ভগবানের সামনে, এটা একটা মর্যাদা উল্লঙ্ঘন হয়, সেজন্য সেলাই করা কাপড় পরে না। তা আমি যখন জয়েন করেছি তখন আমার একটা মানসিকতা ছিল যে না, শুধু কুর্তা পরার দরকার নেই, ওটা অশাস্ত্রীয়। হ্যাঁ, ওটা পরবর্তীকালে এসেছে। তা নাহলে যেমন দক্ষিণ ভারতে কাপড় পরে, কেরালাতে যদি কেউ যায়, হ্যাঁ, ছেলেদের উপরের বস্ত্রকে বেঁধে নিতে হয়, কারণ দাসোহম, দাসের ভাবে ওখানে যেতে হয়। কিন্তু পরবর্তীকালে আমি দেখলাম যে বিশেষ কোনো প্রচার কাজে যখন আমি যাচ্ছি, লোকে আমার সঙ্গে কমিউনিকেট করতে দ্বিধাবোধ করছে, যে কাজের জন্য যাচ্ছি, যে সেবার জন্য যাচ্ছি সেটা হচ্ছে না, এবং অনেকে আমাকে ভাবছে যে কোথা থেকে চলে এসেছে, হ্যাঁ, কোথা থেকে চলে এসেছে বা কি হচ্ছে। তো সেই জন্য প্রভুপাদ বলছেন ফার্স্ট ড্রেস দেন অ্যাড্রেস। তো প্রভুপাদও শরীরের যত্ন নেবার জন্য অনেক জায়গায় বলেছেন। একবার প্রভুপাদ উনি বলেছেন এক জায়গায় রান্নাঘরে লিখে রেখেছিলেন, ভক্তরা কেউ এত বৈরাগ্যের চূড়মণি হয়ে গেছে আর সব শরীর খারাপ করছে। তখন প্রভুপাদ বলেছিলেন যে প্রথম হচ্ছে শরীরের যত্ন নেওয়া। প্রভুপাদের ছেটিতে লাস্টে কি লেখেন উনি? হ্যাঁ, তার আগে কি লেখেন? তার একটা শব্দ লেখেন, হ্যাঁ হ্যাঁ, I pray that this letter meets you in good health.
শরীরের যত্ন, শরীর তোমার, তো আমি আমার এই চিঠিটা যেন তোমার কাছে পৌঁছায়, সুস্থ শরীরে তুমি যেন থাকো। তো প্রভুপাদ প্রথমে বলছেন যে আগে শরীর যদি সুন্দর থাকে, এখানে শ্রীল তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেবের শরীর খারাপ হয়েছিল, দাঁতে ব্যথা হয়েছিল, প্রভুপাদের উপশম করার জন্য ওষুধ দিয়েছিলেন, লবঙ্গ দিয়েছিলেন। আর সংকর্ষণ দাস অধিকারী প্রভু, সংকর্ষণ প্রভু যিনি গোদ্রুমে থাকেন, উনি গুরুদেবকে নিয়ে গেছিলেন দাঁত দেখাবার জন্য। কিন্তু কেউ যদি ভাবে কি দাঁত, শরীর অবিদ্যা জাল, জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু যখন শরীরের মধ্যে যদি আমরা যত্ন না নিই, আমি সেবা করতে পারবো না ভগবানের। প্রভুপাদ এটা বলছেন অনেক জায়গায়, যদি আমাদের শরীর ঠিক থাকে, সুস্থ থাকে, আমরা যদি সবল থাকি, তাহলে উৎসাহের সঙ্গে আমরা সেবা করতে পারবো। কিন্তু যদি শরীর ঠিক না থাকে, তখন মনে হবে যে এটা একটা ভারী বোঝা হয়ে গেছে আমার উপরে।